আমার জীবন উদ্ধাতা পরম দয়ালের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম। প্রণাম জানাই গুরুকুলের সকল সদস্যের প্রতি, ভক্ত স্বজন, দাদা এবং মায়েদের নমস্কার এবং আনন্দিত জয়গুরু। আজকের আলোচ্য বিষয় মানব জীবনে আধ্যাত্মিকতার প্রয়োজনীয়তা। ছোট গল্প। এক মধ্যবিত্ত কৃষক পরিবারের একটি গল্প কাহিনী। কৃষক সংসার নিয়ে এত ব্যস্ত যে সন্তানদের লালন পালন করতে, টাকা সংকুলন করতে ধর্ম করার সময় নাই। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এক ভক্ত শিষ্য যাজন করার জন্য ওই মধ্যবিত্ত পরিবারের কৃষকটিকে অনেক বোঝানোর চেষ্টা করলেন যে ভাই, সন্তানদের মানুষ তো করতেছো সেটা ঠিক আছে, পাশাপাশি তুমি যদি একটু ধর্ম করো, ধর্ম চর্চা করো, নিজের কল্যাণ হবে আধ্যাত্মিক, তৎসঙ্গে তোমার সন্তানরাও ধর্মের শিক্ষা পাবে, সুশিক্ষা পাবে, শেষ বয়সে তোমাকে একটা ভালোভাবে যত্ন করার চেষ্টা করবে, বিধিসম্মতভাবে তোমার যে শ্রাদ্ধ সুসম্পন্ন করবে, তোমার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করবে। এইরকম যাজন শ্রী শ্রী ঠাকুরের এক ভক্ত শিষ্য এই মধ্যবিত্ত পরিবারের কৃষকটিকে করতে চেষ্টা করলেন, কিন্তু কোনোভাবেই সেই মধ্যবিত্ত পরিবারের কৃষকটি বুঝলেন না। ব্যর্থ হয়ে ভক্ত শিষ্যটি চলে গেলেন। ওই কৃষক ব্যক্তিটি টাকা কষ্ট করে জোগাড় করে সন্তানদের ডাক্তার, ইঞ্জিনিয়ার আর ব্যারিস্টার তিনজন সন্তান, তিনটাকেই মানে খরচ যোগান দিতে চেষ্টা করলেন। বড়টা ডাক্তার ছিলেন, দ্বিতীয়টি মানে যে মধ্য সন্তানটি, যে মধ্যম সে ইঞ্জিনিয়ার, এবং ছোট যে সন্তানটি সে ব্যারিস্টারি পড়তেছিলেন। পড়া শেষ করে যখন তারা চাকরি পেলেন, একদিন পিতাকে ডেকে তিনজনেই একসাথে বললেন যে আমাদের জন্য তো পিতা তুমি অনেক করেছ, তো তোমার জন্য তো আমাদের কিছু করার আছে। শেষ বয়সে তোমার যখন মৃত্যু হয়ে যাবে, তোমার যে তোমাকে পোড়ানো হবে শ্মশানে, আমাদের বাড়ির মিষ্টি আমের গাছটা দিয়ে, ডাক্তার ছেলেটা বলতেছে যে মিষ্টি আমের গাছটা দিয়ে তোমাকে পোড়ানো হবে। যে ইঞ্জিনিয়ার ছেলেটি সে আবার পিতাকে বলতেছে যে এই যে মার্বেল পাথর দিয়ে তোমার সমাধিটা বানানো হবে, স্মৃতি সমাধি।
আর যে ছোট্ট ছেলে সন্তানটি, যেটা ব্যারিস্টার, সে বলতেছে গোটা গ্রামকে নিমন্ত্রণ করে খাওয়ানো হবে, তুমি তো অনেক করেছো আমার জন্য, আমাদের জন্য। এইভাবে আশ্বাস বাণী পিতাকে দিলেন। পিতা খুব খুশি হলেন যে সন্তানরা আমার কত বড় ভালোবাসে। হ্যাঁ, বয়সের কারণে পিতার একদিন মৃত্যু হয়ে গেল, বৃদ্ধ বয়সে। মৃত্যু হওয়ায় ভাইদের মধ্যে আলোচনা সেরে নিল। যে বড় সন্তানটি বলেছিল, বড় ছেলেটি ডাক্তার, যে সে পিতাকে কথা দিয়েছিল যে তার মৃত্যুর পরে শ্মশানে ওই মিষ্টি আমের গাছটা দিয়ে পোড়ানো হবে, চন্দন কাঠ তো দুটো কথা, কিন্তু শেষে টক আমের গাছ দিয়ে খড়ি করে তাকে পোড়ানো হলো। মিষ্টি আমের গাছটা থাকলে সন্তানরা তাদের খেতে পারবে মিষ্টি আম, এইরকম পরামর্শ করে স্থির করলো। দ্বিতীয় সন্তানটি যেটি কিনা মার্বেল পাথর পিতার স্মৃতিসৌধ বানানোর জন্য নির্মিত করে দিতে চেয়েছিল, সমাধি করতে চেয়েছিল, কিন্তু শেষে মার্বেল পাথর না দিয়ে বলল যে অত খরচ করার কি প্রয়োজন, আমাদের ছেলেমেয়েরা বড় হয়েছে কি না, তাদের লালন পালন করতে হবে, অনেক টাকার প্রয়োজন, সে কারণে সিমেন্ট বালি দিয়ে কোনো রকম সমাধিটা নির্মাণ করে দিল পিতার। আর ছোট ছেলেটি যে কিনা গোটা গ্রামকে ডেকে খাওয়ানোর কথা ছিল, সে মোটামুটি কিছু লোককে ডেকে এবং আত্মীয় স্বজনকে দিয়ে কোনো রকমভাবে শ্রাদ্ধ সম্পন্ন করে দিল। বলল যে টাকা পয়সা প্রয়োজন আছে, সন্তান সংসারের জিনিসপত্রের দাম বেশি হয়ে গেছে, সন্তানদের মানুষ করতে হবে, তখন আর পিতার জন্য টাকা হচ্ছে না, সংসারে সংকুলন হচ্ছে না, তাই ছোট মোটো করে সম্পন্ন করতে হবে শ্রাদ্ধবার্ষ। এইভাবে স্থির করে তারা সেরে দিল তার শ্রাদ্ধবার্ষ, পিতার শ্রাদ্ধবার্ষ। কিন্তু কীরকম প্রতিশ্রুতি দিয়েছিল চিন্তা করেন, আপনারাও জানেন। তো দেখেন, ওই মধ্যবিত্ত কৃষকটি, পরিবারের যে কৃষকটি, সেটি যদি ওই ঠাকুরের ভক্ত শিষ্য হয়ে যেত, ঠাকুরের দীক্ষা নিয়ে নিয়ম মতো ইষ্টভীতি প্রার্থনা করত, সন্তানরা দেখে দেখে শিখত। কি শিখত? যে একটা সুশিক্ষা, আধ্যাত্মিকতার শিক্ষা, পিতার প্রতিও তাদের ভক্তি, সঠিক যে একটা ভক্তিভাব জাগত। কিন্তু পিতার ভুলে সন্তানরা কোনো ধর্মের শিক্ষাও পায়নি, নৈতিকতার শিক্ষা পায়নি। হ্যাঁ, জাগতিক কিছু বিদ্যা শিক্ষা অর্জন করেছে, জাগতিক চাকরি বাকরি বিদ্যার কারণে জাগতিক যে চাকরি বাকরি অর্জন করেছে ঠিকই, যে পিতার প্রতি প্রকৃত যে ভক্তি ভালোবাসা নিবেদন, সেই শিক্ষাটা পায়নি। শেষে পিতাকে তারা ঠকিয়ে দিল। যা করার ছিল পিতার প্রতি সেবা যত্ন, শেষে তারা সেটা করলো না। এটা পিতার ভুলেই হলো। পিতা যদি ধর্মীয় শিক্ষা আধ্যাত্মিকতায় চলতো, সন্তানরা দেখে দেখে শিখত। জাগতিক শিক্ষার পাশাপাশি তাদের মধ্যে আধ্যাত্মিক বোধ বা চৈতন্য সত্তা জাগ্রত হতো, কিন্তু সেটা তারা পেল না, করলো না। ফলশ্রুতিতে পিতার অন্তিমকালে অন্তিম যে শেষকৃত্য অনুষ্ঠানে মানে ধুমধামের সহিত না করে কোনো রকমে সেরে দিয়ে দিল। ইহার কারণ হচ্ছে আমাদের পিতাদের ভুল ভাবে চলা। কারণ আমরা করে করিয়ে যা শেখাবো সন্তানদেরকে, নিজে করব এবং সন্তানদেরকে শিক্ষা দেব, দেখে দেখে করে করিয়ে শিখাতে, হাতে কলমে ওরা দেখে দেখে শিখবে। সংস্কার দিতে হবে, ধর্মীয় সংস্কার, আধ্যাত্মিকতা, তাহলে তাদের মধ্যে একটা বোধ জাগৃত হবে, ওই পিতার প্রতি তাদের ভক্তিও জন্মাবে, যে পিতা আদর্শের প্রতি, গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা থাকে। হ্যাঁ, এই পাশাপাশি জাগতিক শিক্ষার পাশাপাশি আধ্যাত্মিকতা শিক্ষা নিজে করে সন্তানদেরকে শিক্ষাটা যদি ঠিকঠাক মতো দেওয়া যায়, তাহলে সেই সুশিক্ষার কারণে তারা শেষ দিনে পিতার সঙ্গে সঠিক ধর্মীয় আচরণের করার চেষ্টা করবে। শেষ দিনে পিতাকে যথোপযুক্ত শ্রদ্ধা ভক্তি দেওয়ার চেষ্টা, সেবা যত্ন দেওয়ার চেষ্টাটা করবে। আসেন প্রতি প্রত্যেককে জাগতিক শিক্ষার পাশাপাশি আধ্যাত্মিক শিক্ষার ব্যবস্থা আমরা করি, নিজে ধর্মীয় সংস্কার দেওয়ার চেষ্টা করি। ইহাতে আমাদের নিজেদের কল্যাণ, সন্তানদের কল্যাণ, বিশ্ববাসীর কল্যাণ হবে। এই প্রতি প্রত্যেকের প্রতি আমার নিবেদন, আসেন আমরা এই চেষ্টায় ব্রতী হই। সবাই মঙ্গল বৃদ্ধি বৃদ্ধি কামনা করে আজকের আলোচনা এখানেই বিদায় নিলাম। সবাইকে অন্তর অন্তরস্থলিতে আনন্দ জয় গুরু। ভিডিওটি একটা শিক্ষামূলক, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এটা আমার অনুরোধ রইল। সবাইকে জয় গুরু।